মা, ও মা।
কি হয়েছেটা কি? আমার কি বুকের উপর উঠে পড়বে নাকি?
না মা, আমি বলছিলাম যে আপনার কাছে ওষুধ আছে?
কিসের ওষুধ?
আরে কাল রাত থেকে বমি হচ্ছে, মাথা ঘুরছে, কিছু খেতে ইচ্ছা করছে না।
আরে বৌমা, ভয় পাওয়ার কিছু নেই, এটা তো খুশির খবর।
কি?
হ্যাঁ বৌমা, আমি ঠাকুমা হতে চলেছি, তুমি মা হতে চলেছ। হ্যাঁ না বৌমা, জুস খাও, বাচ্চা শরীরের জন্য উপকার।
এ নাও জুস খাও।
ওকে দিইনি, তোমাকে দিয়েছি। প্রেগনেন্সিতে জুস খেলে ভালো।
মা, এই তো প্রেগনেন্ট। হ্যাঁ মা, রাতে তো এরই শরীর খারাপ ছিল, আপনি বললেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুশির খবর।
মা,
মনে হয় মাও প্রেগনেন্ট।
বৌমা, তুমি আমাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করবে না। আমাদের বেলা এক গ্লাস জল খেলেও শাশুড়িকে জিজ্ঞাসা করে খেতে হতো।
মা, দিদি জামাইবাবু এসছে, শরবত করবো না করবো না? মা, আমার না খুব খিদে পেয়েছে, ভাত খাবো না খাবো না? মা এক মিনিট ধরো। বলছি যে মা, আমার মা ফোন করেছিল, বাচ্চা নিতে বলেছে, আমি বাচ্চা নেবো না নেবো না?
হায় ভগবান, তোমাকে কথাটা বলাই আমার ভুল হয়েছে। তুমি যা খুশি করো, আমি জানি না, আমাকে আর জিজ্ঞেস করতে হবে না।
এই প্রিয়া, আমরা আর কখনো বুড়ো হব না। এই দেখো, আমরা বয়স কমানোর ওষুধ পেয়ে গেছি।
কই দেখি দেখি।
এই ওষুধ একটা খেলে 10 বছর বয়স কমে যায়। সব ওষুধ খেয়ে ডিম হয়ে গেছে। ঠিক হয়েছে, আজকে আমি সুযোগ পেয়েছি, একে সিদ্ধ করে আমি খাবো। কি হলো, জ্বলছে না কেন? আরে জল, গ্যাস জ্বলছে না কেন? জল, তাড়াতাড়ি জল
কি গো, একটু তরকারি দে।
দাও।
এটা নিমন্ত্রণ বাড়ি নয়, এটা তোমার নিজের বাড়ি।
বৌমা, তোমার বর রোজ রাত্রিবেলা আমার মেয়েকে মেসেজ করে, জিজ্ঞেস করো কি মেসেজ করে।
তোমার লজ্জা করে না? তোমার ঘরে বউ থাকতে পরের মেয়েকে মেসেজ করো? কি মেসেজ করেছো?
সুখে থাকো বৌমা, ভালো থাকো।
আপনি থাকতে দেবেন?